ইন্দো-প্যাসিফিক অঞ্চলে চীনকে বাধা দেওয়ার জন্য আইপিইএফ গঠন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। পাশাপাশি তৈরি করেছে কোয়াডের মতো সামরিক সংস্থা এবং আসিয়ানের মতো অর্থনৈতিক জোট। এমনকি সমুদ্র পথে চীনের বাণিজ্য ধ্বংস করতে মিত্র দেশগুলোতে তৈরি করেছে সামরিক ঘাঁটি, যার জন্য ব্যবহার করা হয়েছে ইন্দোনেশিয়ার মালাক্কা এবং সুন্দা প্রণালী, চীন তাইওয়ানের মধ্যবর্তী ফরমুজা প্রণালী, ভারত এবং শ্রীলঙ্কাকে আলাদা করা পক প্রণালী, এমনকি ব্যবহার করেছে ইন্দোনেশিয়ার মাকাসার প্রণালী। তাছাড়া স্থলপথে চীনকে অবরুদ্ধ করতে ব্যবহার করেছে ভারত, পাকিস্তান, জাপান এবং দক্ষিণ কোরিয়ার আন্তদেশীয় সীমানা। উল্টো দিকে চীনের বিআরআইকে বাধা দিতে ব্যবহার করা হয়েছে মধ্য এশিয়া এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলগুলো। দর্শক, পূর্বের ভিডিওগুলোতে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। যারা ভিডিওগুলো দেখেননি তারা উপরের আই বাটনের দিকে লক্ষ্য রাখুন। আজকে আমরা আলোচনা করব ইন্দো-প্যাসিফিক অঞ্চলে আধিপত্য বিস্তার এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে দমানোর জন্য চীনের পরিকল্পনা নিয়ে। চীনের প্রধান লক্ষ্য হচ্ছে বিশ্ব অর্থনীতির কেন্দ্রে অবস্থান নেওয়া। এতে চীনকে উন্নত মানের অর্থনৈতিক ব্যবস্থা পরিচালনা করতে হবে, সম্পর্ক বাড়াতে হবে অনুন্নত এবং উন্নয়নশীল রাষ্ট্রগুলোর সাথে, পাশাপাশি সেসব দেশের স্থানীয় এবং জাতীয় বাজারে চীনা পণ্য রপ্তানি করতে হবে। ভূরাজনৈতিক দিক দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রগুলোর ব্যাপক গুরুত্ব রয়েছে। বলা হয় এই অঞ্চলের রাষ্ট্রগুলো যার নিয়ন্ত্রণে থাকবে সেই রাষ্ট্রটিই পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী রাষ্ট্র হতে পারবে। তাই এখানে মুক্ত বাণিজ্য করার জন্য এই অঞ্চলের 10টি রাষ্ট্রকে একত্রিত করে গঠন করা হয় আসিয়ান নামক একটি অর্থনৈতিক জোট। পরবর্তীতে এই জোটের কেন্দ্রে অবস্থান নেয় মার্কিন যুক্তরাষ্ট্র। স্থল এবং জলপথে চীন যেন এই পথ ব্যবহার করতে না পারে সেই লক্ষ্যে আসিয়ানকে ঢেলে সাজাতে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র। ফলে ৮০-র দশকের পরবর্তী সময় থেকে ৯০ দশক পর্যন্ত এই অঞ্চলে চীনের তেমন কোনো প্রভাব দেখা যায়নি। আসিয়ানকে ব্যবহার করে দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রগুলো থেকে মার্কিন যুক্তরাষ্ট্র তার অর্থনৈতিক এবং রাজনৈতিক ফায়দা লুটে নিয়েছে। ইন্দো-প্যাসিফিক অঞ্চলে চীন যেন অবাধে শুল্কমুক্ত বাণিজ্য করতে পারে সে লক্ষ্যে নতুন পরিকল্পনার জাল বুনতে থাকে চীনা কূটনীতিবিদরা, যার জন্য ব্যবহার করা হয় মার্কিনের নেতৃত্বাধীন আসিয়ানভুক্ত রাষ্ট্রগুলোকে। ফলে অর্থনৈতিকভাবে দুর্বল থাকা আসিয়ানভুক্ত রাষ্ট্রগুলোতে বৈদেশিক সহযোগিতা করতে শুরু করে চীন। এরপর এই অঞ্চলের রাষ্ট্রগুলোর সমন্বয়ে গঠন করে নতুন আরও একটি জোট, যেটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় শুল্কমুক্ত বাণিজ্যিক জোট।
All of our country's economies grow.
American president Donald ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ, পাশাপাশি চীন প্রতিরোধী সামরিক জোট গঠনের মহা উদ্যোগের মধ্যেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আসিয়ান দেশগুলো এবং গুরুত্বপূর্ণ প্রতিবেশী জাপান ও অস্ট্রেলিয়ার সাথে এক বাণিজ্যিক অর্থনৈতিক বলয় এবং বাণিজ্যিক বলয় তৈরির চুক্তিতে স্বাক্ষর করে।
আসিয়ানভুক্ত 10টি রাষ্ট্র এবং নতুন করে সংযুক্ত চীন, জাপান, দক্ষিণ কোরিয়া এবং অস্ট্রেলিয়ার মতো অর্থনৈতিকভাবে শক্তিশালী রাষ্ট্রগুলোকে একত্রিত করে গঠন করা হয় রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ, যার সংক্ষিপ্ত নাম আরসিইপি। মোট 15টি রাষ্ট্রে শুল্কহীন এবং অবাধ বাণিজ্য করার লক্ষ্যে 2012 সালে গঠন করা হয় আরসিইপি নামক অর্থনৈতিক এই জোট। এরপর ধীরে ধীরে এই জোটের নেতৃত্বে আসে চীন। আরসিইপি চুক্তির কারণে এই অঞ্চলের গ্রাহকরা আরও কম দামে উচ্চ গুণগত মানের পণ্য কিনতে পারবে। আশা করা হচ্ছে এই চুক্তির ফলে আগামী 20 বছরের মধ্যে জোট এলাকায় এক এক করে বেশিরভাগ আমদানি পণ্যের উপর শুল্ক উঠে যাবে। টেলিযোগাযোগ, মেধাস্বত্ব, ব্যাংক এবং বিমার মতো আর্থিক সেবা, ই-কমার্স এবং পেশাদারি সেবার মতো স্পর্শকাতর বিষয়গুলোও এই চুক্তির আওতা রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো রুলস অফ অরিজিন, অর্থাৎ কোন দেশ থেকে পণ্য আসছে তার নতুন সংজ্ঞা নির্ধারিত করা। এসব সদস্য দেশগুলোর অনেকেরই নিজেদের মধ্যে ইতিমধ্যেই অবাধ বাণিজ্য চুক্তি রয়েছে, কিন্তু তাতে রুলস অফ অরিজিন সম্পর্কিত নানা রকম বিধিনিষেধও রয়েছে। তবে এক্ষেত্রে আরসিইপি দেশগুলো বিশেষ শুল্কমুক্ত সুবিধা পাবে, যা আসিয়ান জোটের সদস্যদের নতুন এই বাণিজ্য চুক্তিতে বিশেষভাবে আকৃষ্ট করেছে। যেমন চুক্তি স্বাক্ষরের পর নিউজিল্যান্ড থেকে তৈরি উল শুল্ক ছাড়াই চীনে প্রবেশ করতে পারবে এবং চীন থেকে ফ্যাব্রিক তৈরি করার পর তা শুল্ক ছাড়াই থাইল্যান্ডের গার্মেন্টস কারখানার পোশাক তৈরিতে ব্যবহৃত হবে। এতে শুল্কমুক্ত সুবিধার কারণে গার্মেন্টস কারখানার উৎপাদন এবং পরিবহন খরচ বিপুলভাবেই কমে যাবে। বলা হচ্ছে আরসিইপি এমন একটি ব্যবস্থা যা পুরো অঞ্চলে 220 কোটি মানুষের উপকারে লাগবে। এর অন্তর্ভুক্ত সদস্য দেশের জনসংখ্যা, সামষ্টিক অর্থনৈতিক এবং বাণিজ্যের পরিমাণ বিশ্বের প্রায় 30%। ফলে এই চুক্তির অঞ্চলটি হল বিশ্বের সবচেয়ে বড় অবাধ এবং শুল্কমুক্ত বাণিজ্যিক এলাকা। আরসিইপির অন্তর্ভুক্ত রাষ্ট্রগুলো একে অন্যের সাথে বিনা শুল্কে বাণিজ্য করতে পারবে, ফলে কমে যাবে বাণিজ্যিক ব্যয়। দক্ষিণ পূর্ব এশিয়াতে চীন তার আধিপত্য বিস্তার করতেই মূলত আরসিইপি গঠন করেছে। এতে চীন বিনা শুল্কে অবাধ বাণিজ্য করতে পারবে, চাইলেও আমেরিকা কোনো বাধা দিতে পারবে না। এমনকি এই অঞ্চলে চীন যখন বাণিজ্যের ঘাঁটি শক্ত করে দাঁড় করাবে, তখন যুক্তরাষ্ট্র কোনো বাণিজ্য করতে পারবে না। যদি আসিয়ানভুক্ত রাষ্ট্রগুলোর সাথে লিয়াজু করে বাণিজ্য করতে চায়, তবে তাকে শুল্ক দিতে হবে। এমনকি অবাধে বাণিজ্য করতে না পারার কারণে যুক্তরাষ্ট্রকে অনেক বেশি পরিমাণে বাণিজ্য ব্যয় বহন করতে হবে। একসময় আসিয়ানে চীনকে যুক্ত করা নিয়ে মুক্ত বাণিজ্য চুক্তির পাল্টা ব্যবস্থা হিসেবে ওবামা প্রশাসন ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ বা টিপিপি উদ্যোগ নিয়েছিল। সেটিকে বাইডেন প্রশাসন আবার ফিরিয়ে আনার প্রচেষ্টা নিতে পারেন বলেও উল্লেখ করা হচ্ছে। টিপিপি চুক্তি ছিল Australia, Brunei, Canada, Chile, Malaysia, Mexico, New Zealand, Peru, Singapore, Vietnam এবং সংযুক্তদের মধ্যে প্রস্তাবিত বাণিজ্যিক চুক্তি।
2016 সালের 4 ফেব্রুয়ারি এ চুক্তি স্বাক্ষরিত হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2017 সালে টিপিপি থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। পরে চুক্তিটি প্রয়োজনীয় অনুমোদনের অভাবে আর কার্যকর করা হয়নি। অন্য দেশগুলো ট্রান্স প্যাসিফিক অংশীদারিত্বের জন্য একটি নতুন বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করে, যা টিপিপির বেশিরভাগ বিধানকে অন্তর্ভুক্ত করে।